Hello friends, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, আমি চলে এসেছি আজ আপনাদের সামনে নতুন সুন্দর স্বাদের একটা ব্লগ নিয়ে। আর এই দেখুন, এখানে নিয়ে নিয়েছি আমি 6টা পাবদা মাছ। পাবদা মাছগুলো ফ্রিজে ছিল তো, দেখুন কেমন বরফের মতন শক্ত হয়ে গেছে। সে যাই হোক, আমাদের শীতকাল মানেই হচ্ছে দেখবেন প্রচুর খাওয়া দাওয়া হয় আর অনেকটা তেল মশলা জাতীয় খাবারও খাওয়া হয়। কারণ কি, শীতকালে দেখবেন খাবার খেলে খাবার হজম করাও যায় আর কষ্টও হয় না খেতে আমাদের। কিন্তু প্রতিদিন যদি একঘেয়েমি তেল মশলা জাতীয় বেশি খাবার দাবার খাওয়া হয়, তাহলে দেখবেন শরীরের জন্যও ভালো না, আবার আমাদের খেতেও ভালো লাগে না অত তেল মশলা জাতীয় খাবার, তাই না বলুন? প্রতিদিন একঘেয়েমি, তাই সেই একঘেয়েমি থেকে বেরিয়ে একটু হালকা পাতলা খাবার খেতে ইচ্ছা করে প্রত্যেকেরই। ঠিক তেমনি আমারও আজকে একটু ইচ্ছা করছিল একদম কম তেল মশলায় বাড়িতে থাকা উপকরণে আমি একদম হালকা পাতলাভাবে একটা খাবার খাবো। তা সেই জন্য এখানে নিয়ে নিয়েছি আমি পাবদা মাছ। পাবদা মাছটা আমি প্রথমে নুন হলুদ মাখিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখবো, আর তার সাথে দিয়ে দেবো সর্ষের তেল। আপনাদের তো আমি আগের একটা পাবদা মাছের ব্লগে বলেছি যে মাছ ম্যারিনেট করার সময়, মানে পাবদা মাছ ম্যারিনেট করার সময় যদি একটু ওপর থেকে সর্ষের তেল দিয়ে দেন না, তাহলে মাছটা কড়াইয়ে যখন দেবেন ভাজার জন্য তখন আর ফুটবে না, মানে ছিটকাবে না, ফুটবে না, এটা হবে না। তা আজকে আমি একটা করব কম তেল মশলায় একদম সুস্বাদু, অতুলনীয়, মনেরও শান্তি, শরীরের শান্তি, আর খেয়েও দারুণ তৃপ্তি হবে, এই রকম স্বাদের একটা পাবদা মাছের রেসিপি। সুন্দর নরম কচি বেগুন। চলুন এবার এই বেগুনটাকে কেটে ফেলি। গ্যাসটা জ্বালিয়ে একটা বাটিতে জল দিলাম। প্রথমে আগে একটা মশলা করব। তা মশলা করার জন্য এখানে জল দিয়েছি, আর দিচ্ছি এইরকম একটা বড় সাইজের টমেটোকে আধখানা করে দু টুকরো জলের মধ্যে দিলাম। আর দিচ্ছি আদা, এই আদাটাকেও দুটো চির করে নিয়েছি, এই আদাটা দিলাম। আর দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। এটা এখন জলের মধ্যে আমি ফুটাতে দেবো, মানে জলটা ফুটাতে দেবো। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো সর্ষের তেল। তখন যে বেগুনটা দেখালাম তার অর্ধেকটা নিয়ে এইরকম ফালি ফালি করে কেটে রেখে দিয়েছি। বেগুনটা খুব কচি আর খুব সুন্দর। বেগুনটা কেটেছি আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। তেলটা ভালো রকম গরম হয়ে গেছে। প্রথমে বড়িটা ভেজে নেব। প্রত্যেকের বাড়িতেই থাকে কলাইয়ের ডালের বা বিউলির ডাল, যেটাই বলুন না কেন, সেই বড়িটা ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার বড়িগুলো তুলে রেখে দেবো।
এবার ওই একই তেলে বেগুন যেগুলো কেটে রেখেছিলাম সেই বেগুনগুলো ভেজে নেব। বেগুনের মধ্যে দেবো অল্প পরিমাণে লবণ আর দেবো খুবই অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। দেখুন বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার বেগুনগুলো তুলে নেব। এবার এর মধ্যে আরো একটুখানি সর্ষের তেল দিয়ে দেবো। এদিকে দেখি চলুন, ও দেখুন আদা টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি আর এটা একটু ঠান্ডা হতে দিচ্ছি। তারপর এটা একটা পেস্ট বানিয়ে আনবো। চলুন এবার আমি একটা একটা করে মাছ দিয়ে দেবো। দেখুন যেটা সেদ্ধ করেছিলাম টমেটো, আদা আর কাঁচা লঙ্কাটা, সেটা এবার একটা পেস্ট বানিয়ে আনবো। চলুন দেখুন এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকেও তুলে নেব। মাছ বেগুন সব ভাজা হয়ে গেল। যেহেতু বেগুন ভেজেছি অনেক মানে ভালোই তেল লাগে ধরুন বেগুনে, তাই আমার রান্না করতে কিন্তু এত তেল লাগবেই না, তাই তেলটা আমি এখন কমিয়ে ফেলবো। দেখুন একদম অল্প একটুখানি তেল নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দেবো খুবই অল্প পরিমাণে কালো জিরে, আর দিয়ে দেবো খুবই অল্প পরিমাণে সাদা জিরে, আর দেবো দুটো শুকনো লঙ্কা, একটু ফাটিয়ে দেবো। জিরে আর কালো জিরের খুব সুন্দর একটা স্মেল বেরোলে যে মশলার পেস্টটা বানিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দেবো খুবই অল্প পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো, আর দেবো খুবই অল্প পরিমাণে একটু চিনি এরকম, আর দেবো স্বাদ মতো লবণ, একদম এক চিমটে মতন দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো, একদম একটুখানি দিয়ে দেবো ধনে গুঁড়ো। খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। এই দেখুন তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এইবার আমি অল্প করে একটু জল দেবো। যে পাত্রে আমি পেস্টটা করেছিলাম সেই পাত্রের থেকে একটু জল নিয়ে ভালো করে মশলাটা ধুয়ে দিয়ে দিলাম। ফুটে গেছে। এবার আমি বেগুন মাছ সব দিয়ে দেবো, বড়ি সব একসাথে দিয়ে দেবো। এবার ফুটবে। আর পাবদা মাছ খুবই নরম, তাই অসুবিধা নেই। বেগুন আর বড়িটা আর ঝোলটা একটু ফুটে গেলেই, মানে বেগুনটা সেদ্ধ হয়ে গেলে ঝোলটা ফুটে গেলেই নামিয়ে ফেলবো।
একবার আমি মাঝখানে মাছগুলোকে উল্টে পাল্টে দিয়েছিলাম। এবার দিয়ে দেবো অল্প করে ধনে পাতা। আর ধনে পাতা তো এখন বাজারেতে যে কোনো সবজি কিনলেই দেখবেন সবজিওয়ালা আপনাকে ফ্রিতে এক আটি ধনে পাতা দিয়ে দেবে। আর ধনে পাতার ফ্লেভারটা তো আমার খুবই ভালো লাগে, তা সেই জন্য ধনে পাতা ওপর থেকে একটু ছিটিয়ে দিলাম। আর যারা ধনে পাতা খেতে পছন্দ করেন না তারা ধনে পাতা দেবেন না। এবার আমি আরেকবার ঢাকা চাপা দিয়ে দিলাম। চলুন দেখি এবার কেমন হলো ব্যাপারটা। কি অপূর্ব যে একটা স্মেল বেরোচ্ছে, কি বলবো আপনাদের। বেগুনও তাই পুরো হয়ে গেছে, বড়ি তো হয়েই গেছে, কলাইয়ের ডালের বড়ি দারুণ। চলুন একদম হয়ে গেছে কমপ্লিট, এবার নামিয়ে ফেলবো। দেখুন একদম রেডি হয়ে গেছে। একদম অল্প তেল মশলায় কম উপকরণ দিয়ে এইরকম অপূর্ব স্বাদের একটা কালো জিরে পাবদার ঝোল, অপূর্ব স্বাদের, শরীরের শান্তি, মনের শান্তি, পেটেরও শান্তি। কি সুন্দর দেখতে লাগছে না বলুন, দারুণ। এটা স্বাস্থ্যের জন্যও যেমন উপকার, খেতেও দারুণ টেস্ট, অসাধারণ টেস্ট। তাহলে ভিডিওটা আপনাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছেড়ে যাওয়ার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের এই রেসিপিটা। আজ এ পর্যন্তই, দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট আরেকটা নতুন সুন্দর ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন।